হাই প্রিয় বন্ধুরা, আমার কোম্পানির একটা বীজ দিছিলাম এক তরমুজ চাষিরে, মানে স্যাম্পল দেখার জন্য এবারকার ফ্রিতে দিছি, যেহেতু আগামীতে আমরা এই বীজটা বিক্রি করব। তো এখন তরমুজ আসছে, এখন ফলটা কীরকম হয়েছে ফলনটা সেটা আমরা দেখতে আসছি সেই তরমুজ চাষির ক্ষেতে। তো এই যে আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য এই ভিডিওটা নিলাম। এই যে দেখেন, আমাদের বীজটার নাম হলো যে five star seed and gold. এই যে তরমুজটা
ওই সেই
খুবই চমৎকার চমৎকার ভালো কালারের সর্বদিকে, এবং ফাটা চিরা এবং কোনো ফেটে যায় না, এবং গাছের ওই যে রোগ ব্যাধি এগুলা হয় না, নাই।
কিছু নাই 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 কিছু নাই, কিছুই নাই।
এই যে মোটামুটি ফলন দেখে কৃষক এবং তরমুজ চাষি খুবই খুশি এবং লাভবান। এই যে দেখে
ভালো ফলন হয়েছে এদিকে।
হ্যাঁ হ্যাঁ একটু লো, হাতে লো।
এই যে
এই যে কীরকম এই যে আপনার তরমুজ, এই যে বীজটা যে দিছি, সেই বীজটা তরমুজ আপনার এই যে হয়েছেন বা আল্লাহ দিছে হইছে, এখন তরমুজ পাই আপনি কি খুশি না বেজার?
খুশি যে যে
খুশি, আলহামদুলিল্লাহ। তাইলে আচ্ছা আচ্ছা, বীজটা ভালো মানের বীজ, এবং আগামীতে আল্লাহ যদি বাঁচায় এই বীজের তরমুজই করবেন নাকি?
বীজটা ভালো মানের বীজ। যে
আরও আশপাশ যারা আছে মনে করেন এই আপনার এই চাষি, তাদেরকেও বললে দিন যে এই এই বীজটা করার জন্য, ঠিক আছে?
এই বীজটা করতে হবে। যে
আমি দেখতে আইছি, আমি করবো দশ কানি আগামীতে যদি আল্লাহ বাঁচায়, দশ কেজি করবো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আসলে
এই যে উস্কান উস্কান,
এই দেখেন, এই যে ফলন দেখে আমি খুশি, সন্তুষ্ট।
হ্যাঁ, ওয়েট আছে কত কেজি?
ওইটা আছে পনেরো কেজি, পনেরো কেজি যে।
পনেরো কেজি। আচ্ছা আচ্ছা, পনেরো কেজি।
এক পাশাপাশি,
হ্যাঁ
হ্যাঁ,
এক পাশাপাশি
এবং কোনো ট্যামা ট্যামা কিছু নাই, তরমুজ খুবই। এবং এই তরমুজটা আর একটা গুণগান আছে, এই তরমুজটা খাইতেও খুবই সুস্বাদু এবং খুবই সুস্বাদু, হুম, খুবই
হ্যাঁ, খুব মিষ্টি, মিষ্টি, খুব মিষ্টি,
এই যে খামু এনে
মিষ্টি।
হ্যাঁ খুবই মিষ্টি,
কাটছি তো এটা।
ঠিক আছে,
এবং পোকামাকড় নাই,
রোগ ব্যাধি কম গাছের।
রোগ ব্যাধি কম, একবারে কম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আর সবটিরই সাইজ ভালো, খুব সুন্দর সাইজ।
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।